হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি Pharmacist মোহাম্মদ Tanyeem আহমেদ আবারও বছরের শুরুতেই প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি regarding the NUHM pharmacist computer test. কোথা থেকে কি সেটাই দেখব। তো Department of Health and Family Welfare Paschim Bardhaman থেকে 28 তারিখে একটা নোটিফিকেশন এসেছে রিগার্ডিং কি নোটিফিকেশন ফর কম্পিউটার টেস্ট। কাদের জন্য? NUHM pharmacist যারা সিএমওএইচ অফিস পশ্চিম বর্ধমানে অ্যাপ্লাই করেছিলে তাদেরকে কম্পিউটার টেস্টে ডাকা হয়েছে। কম্পিউটার টেস্ট হবে 6/1/2024 তারিখে, রিপোর্টিং টাইম 11টার সময়। কোথায় যেতে হবে? Sanaka Educational Trust Group of Institute, মানে সানাকা যে কলেজটা আছে সেইখানে তোমাদেরকে যেতে হচ্ছে কম্পিউটার টেস্টের জন্য 11:30টার সময় সকালবেলায় 6 তারিখে। কারা যাবে? এই যে এইখানে তোমরা যদি দেখো, এখানে অ্যাপ্লিকেশন আইডি, নাম অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে। এইখান থেকে তুমি আইডেন্টিফাই করতে পারবে এটা তোমার নাম কি তোমার নাম না। অনেকে এবার বলছে অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে ফেলেছি বা অ্যাপ্লিকেশনটা হারিয়ে ফেলেছি। আমার এক্স্যাক্টলি মনে নাই, যদি ডাব্লিউবি হেলথের ওয়েবসাইট থেকে এটা অ্যাপ্লাই করা হয়ে থাকে তাহলে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে ফেললে ডাব্লিউবি হেলথের ওয়েবসাইট থেকে কি করে তুমি সেটা রিকভার করতে পারো। যার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। এবার আমরা স্ক্রল করে নিচের দিকে যদি যাই যে কি কি নিয়ে যেতে হবে, প্রত্যেকটা লিস্ট এখানে দেওয়া আছে এবং এই পিডিএফটা আমার Pharmacist Tanyeem টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। এবার আমি স্ক্রল করে দিয়ে একদম নিচের দিকে যাই, এই যে এইখানে কি কি নিয়ে যেতে হচ্ছে সেরকম কিচ্ছু না, অনলাইন অ্যাপ্লিকেশন কপি, তার সঙ্গে সঙ্গে ফটো আইডেন্টিটি প্রুফ হিসাবে যে Aadhaar card, voter card, PAN card যে কোনো একটা ক্যারি করলে সানাকাতে চলে গেলে তোমাদের কম্পিউটার টেস্টটি হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি আমি এটি কম্পিউটার ক্লাস আমার পেড গ্রুপে যেমন রাখি সেখানে রাখবো, সেখানে তোমরা জয়েন করতে চাইলে স্ক্রিনে দেওয়ার মানে ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে পেড গ্রুপে অ্যাড করিয়ে দেবো। এছাড়াও তোমাদের কিছু জানার থাকলে বা জিজ্ঞেস করার থাকলে কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। Thank you, thank you so much. Stay tuned the Pharmacist Tanyeem.